পাগল আর যাই ভিডিও করতে হবে, কাজ চেয়ারে ভিডিও করলে তো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন রাহেল ফিটনেস ব্লগ। তো গাইস, আজকে হচ্ছে আমার ছুটির দিন, আজকে আমি চলে আসলাম বাড়িতে। তো আজকে সকালে উঠতে পারি নাই, সকালে তাড়াতাড়ি উঠতে না পারার কারণে হাঁটতেও যাই নাই। তো গাইস, এখন আমি করতেছি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করে ফেলছি। এই যে দেখতেছেন আমি আলু সিদ্ধ করতেছি। তো ডিম খাওয়া শেষ, আলু সিদ্ধ পরে আলু খাবো। আলু খাওয়ার পরে আজকে চুলগুলো দেখতেছেন, আজকে চুলগুলো ছোট করে ফেলবো। চুল আসলে লম্বা করতেছিলাম, যেহেতু আমার সামনে কম্পিটিশন, তো ভাবলাম আগে আরও 4-5 3 মাস, প্রায় 3 মাস আগে থেকে লম্বা করতেছিলাম। তো আজকে কেটে ফেলবো। আগামী সপ্তাহে কম্পিটিশন, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য। আর গাইস, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, এখন আমি চুল কেটে চলে আসলাম বাড়িতে। এই যে দেখতেছেন, আগে চুল কত লম্বা ছিল, এখন ছোট করে ফেললাম। আর এই সপ্তাহে আমি চুল কাটলাম, আগামী সপ্তাহে ইনশাল্লাহ শেপটা করতে হবে একটু, এটা আগামী সপ্তাহে আসলে ইনশাল্লাহ। তো গাইস, এখন আমি করব সামান্য কিছু ফ্যাটের ওয়ার্কআউট। ওয়ার্কআউটের পরেই আমার তো এমনি রেগুলার রুলস থাকে, আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন, রেগুলার রুলসের মধ্যে আমার এই সকালে আজকে হচ্ছে বুকের এবং ফ্যাটের ব্যায়াম। তো চেস্টের ব্যায়াম এখানে তো করা সম্ভব না, কারণ এখানে জিম নেই। আমি আজকে জাস্ট কয়েকটা পুশ আপ দিব আপার লোয়ার চেস্টের জন্য, আর এই এরপরে ফ্যাটের ব্যায়াম করবো কয়েকটা, তারপর আজকের ভিডিও শেষ করব। ওকে গাইস, দেখতে থাকুন, আমি এখন কয়েকটা পুশ আপ দিব, পুশ আপের পরে ফ্যাটের ব্যায়াম করব। আমি প্যাকের জন্য এখন ওয়ার্কআউট করব। আর আপনারা চাইলে এই ওয়ার্কআউটগুলো আপনারা বাড়িতেও করতে পারেন। আমি যেগুলো করবো এগুলো আপনারা বাড়িতেও করতে পারবেন। দেখতে থাকুন আমি কি কি ওয়ার্কআউটগুলো করি।
আসলে গাইস, পেটের ব্যায়ামগুলো করতে কিন্তু খুবই কষ্ট, অনেক কষ্ট। সিক্স প্যাক বানানো এত সহজ না। আমি এখন ডেলি দুইবার করে এক্সারসাইজ করি শুধু ফ্যাটের জন্য। বডি ওয়ার্কআউট তো থাকছেই, প্লাস প্যাকের ওয়ার্কআউট থাকেই দুইবার, সকাল একবার বিকাল একবার। তো গাইস, আমি ফ্যাটের ওয়ার্কআউট করে ফেললাম শেষ। আর আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না, আজকের ভিডিও এখানে শেষ করবো। ওকে গাইস, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওকে গাইস, ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর সবাই আমার জন্য দোয়া রাখবেন মিস্টার চট্টগ্রাম কম্পিটিশনের জন্য। ওকে গাইস, ধন্যবাদ সবাইকে।